আপন শুধু নিজের ছায়া, আর তো কেউ নয়। সবাই আসে সঙ্গী হতে মিথ্যে অভিনয়। যত্ন করে পালন করে চোখের জলে ভাসাই, একটা করে বাঁধন ছিঁড়ে মনকে নিজের বুঝাই। যাবার সময় ঘনিয়ে এলে সকল বাঁধন ভুলে ছুটির মজায় হারিয়ে যাবে প্রাণের খাঁচা খুলে। ব্যর্থ হবে ভালোবাসা, ব্যর্থ চোখের জল। আকাশখানাই আপন তখন তারায় ঝলমল। জীবনটাকে ভালোবেসে লাভ কি তবে বলো? মৃত্যুটাকে বন্ধু করে তার সাথে যাই চলো, তার সাথে যাই চলো।